আসসালামু আলাইকুম গাইস, ফিফা ওয়ার্ল্ড কাপ শুনলেই যেন মনে পড়ে সেই দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপের কথা, যার জন্য কাতার খরচ করেছে দুশো বিশ মিলিয়ন মার্কিন ডলার। আর বিশ্বকাপের ইতিহাসে এটিই সর্বোচ্চ ব্যয়বহুল বিশ্বকাপ। কিন্তু আজকে আমাদের আলোচনায় থাকছে দু বিশ্বকাপের স্টেডিয়াম ঘিরে, যেটি হতে চলেছে ফুটবল ইতিহাসের সর্বোচ্চ বড় আয়োজন। ফিফা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে দু বিশ্বকাপ আসর আয়োজন করবে উত্তর আমেরিকার তিনটি দেশ, যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা। এছাড়াও ফিফা আরও জানিয়েছে দু বিশ্বকাপে আটচল্লিশটি দল নিয়ে ষোলোটি স্টেডিয়ামে বিশ্বকাপের খেলাগুলো পরিচালনা করবে। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে আসা যাক দু বিশ্বকাপের অদ্ভুত স্টেডিয়ামগুলো। মেটলাইফ স্টেডিয়াম। মেটলাইফ স্টেডিয়ামটি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত, যেটি স্থাপন করা হয়েছিল দু হাজার দশ সালে এবং এর ধারণ ক্ষমতা তিরাশি হাজার হলেও এটি তিরানব্বই হাজার দর্শক ধারণ ক্ষমতা করতে সক্ষম। এছাড়াও স্টেডিয়ামটির একটি বিশেষত্ব হলো এই মাঠে থাকা প্লেয়ার বা দর্শকরা সব রকমের পরিবেশেই মাঠের খেলা উপভোগ করতে পারবে, কারণ স্টেডিয়ামটি উপর থেকে অনেক খোলামেলা অবস্থায় রয়েছে এবং এই স্টেডিয়াম তৈরিতে মোট ব্যয় হয়েছে one point six billion dollar. SoFi stadium. বিখ্যাত এই স্টেডিয়ামটি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস শহরে অবস্থিত। দু হাজার বিশ সালের আটই সেপ্টেম্বর এই স্টেডিয়ামটি উদ্বোধন করা হয়। এই স্টেডিয়ামটি তৈরি করতে যুক্তরাষ্ট্র ছয় বিলিয়ন ডলার খরচ করেছে। আর বিশ্বকাপের স্টেডিয়ামগুলোর মধ্যে এটিও একটি বড় স্টেডিয়াম, যার ধারণ ক্ষমতা প্রায় একাত্তর হাজার, কিন্তু স্টেডিয়ামটি বড় ইভেন্টের জন্য এক লাখ পর্যন্ত দর্শক ধারণ ক্ষমতা করতে পারবে। এই অসাধারণ স্টেডিয়ামটির মালিক হল স্টেটকো এল এ এলএলসি, যা একটি sports and entertainment company. Mercedes Benz stadium. এই স্টেডিয়ামটি মার্কিন যুক্তরাষ্ট্রের আটলান্টা শহরে অবস্থিত এবং এটি বাহির থেকে দেখতে অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকর একটি স্টেডিয়াম, যার ধারণ ক্ষমতা প্রায় একাত্তর হাজার, তবে এটি পঁচাত্তর হাজার দর্শক ধারণ ক্ষমতা দিতে পারবে। এই স্টেডিয়ামটি তৈরি হয়েছিল দু হাজার সাত সালে এবং এটি তৈরিতে মোট খরচ হয়েছে দুই বিলিয়ন ডলার। মার্সিডিজ বেঞ্জ গাড়িগুলো যেমন বিখ্যাত, তেমনি তার স্টেডিয়ামটিও বিখ্যাত। যেমন স্টেডিয়ামের ছাদে আটটি প্যানেল বসানো হয়েছে, যার সাহায্যে স্টেডিয়ামটি যে কোনো সময় ঢেকে ফেলা যাবে। এটি অ্যান্ড টি স্টেডিয়াম। দু বিশ্বকাপের সবচেয়ে বড় স্টেডিয়াম হলো এটি অ্যান্ড টি স্টেডিয়াম, যার ধারণ ক্ষমতা প্রায় আশি হাজার, তবে স্টেডিয়ামটি এক লাখ পাঁচ হাজার পর্যন্ত দর্শক ধারণ ক্ষমতা করতে সক্ষম। বিখ্যাত এই স্টেডিয়ামটির নির্মাণ কাজ শুরু হয়েছিল দু হাজার পাঁচ সালে এবং শেষ হয় দু হাজার নয় সালে। আর স্টেডিয়ামটি তৈরি করতে মোট খরচ হয়েছে one point four billion dollar. এই স্টেডিয়ামেই অনুষ্ঠিত হবে দু বিশ্বকাপের ফাইনাল ম্যাচ।
অ্যারোহেড স্টেডিয়াম, এই স্টেডিয়ামটি যুক্তরাষ্ট্রের কানসাস সিটিতে অবস্থিত এবং এটি তৈরির কাজ শুরু হয়েছিল উনিশশো আটষট্টি সালে এবং প্রথম খেলা হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। তবে বিশ্বকাপকে সামনে রেখে আবারও নতুনভাবে তৈরি হচ্ছে এই স্টেডিয়ামটি। আর এটি তৈরিতে মাত্র তেতাল্লিশ মিলিয়ন ডলার খরচ হয়েছিল, যা বর্তমানে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার। বিখ্যাত এই স্টেডিয়ামের ধারণ ক্ষমতা প্রায় আটাত্তর হাজার। লুমেন ফিল্ড স্টেডিয়াম, অসাধারণ এই স্টেডিয়ামটি মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অবস্থিত। দু হাজার দুই সালে স্টেডিয়ামটি উদ্বোধন করা হয়। বর্তমানে প্রায় উনসত্তর হাজার দর্শক ধারণ ক্ষমতা রয়েছে এই স্টেডিয়ামে এবং এটি তৈরিতে মোট খরচ হয়েছে সাতশো মিলিয়ন ডলার। এছাড়াও স্টেডিয়ামের অংশে অনেক বড় একটি পার্কিং গ্যারেজ রয়েছে এবং স্টেডিয়ামটি উপর থেকে দেখতে একদম অসাধারণ। লেভিস স্টেডিয়াম, আমেরিকার বিখ্যাত এই স্টেডিয়ামটি ক্যালিফোর্নিয়ায় অবস্থিত। এই স্টেডিয়াম তৈরি হয়েছিল দু হাজার চব্বিশ সালে আর এতে মোট খরচ হয়েছে one point three billion dollar. যুক্তরাষ্ট্রের এই স্টেডিয়ামটি একটি উন্মুক্ত স্টেডিয়াম হিসেবে ডিজাইন করা হয়েছে এবং এর ধারণ ক্ষমতা প্রায় সাতাত্তর হাজার। আর এটি একটি ছাদবিহীন স্টেডিয়াম হওয়ায় দর্শকরা খোলা আকাশের নিচে বসেই খেলা উপভোগ করতে পারবে। হার্ড রক স্টেডিয়াম, যেটি তৈরি হয়েছিল উনিশশো পঁচাশি সালে আমেরিকার ফ্লোরিডায় এবং এর দর্শক ধারণ ক্ষমতা প্রায় পঁচাত্তর হাজার। আর এই স্টেডিয়ামের সবচেয়ে বড় বিশেষত্ব হলো স্টেডিয়ামের বাইরে প্রায় সাতাশ হাজার গাড়ি পার্কিং করা যাবে। স্টেডিয়ামটি দেখতে যেমন মনোমুগ্ধকর, তেমনি এর পার্কিং লটটিও অনেক সুন্দর। বিসি প্লেস স্টেডিয়াম, বিখ্যাত এই স্টেডিয়ামটি কানাডার ব্রিটিশ কলম্বিয়া শহরে অবস্থিত। উনিশশো তিরাশি সালের উনিশে জুন স্টেডিয়ামটি উদ্বোধন করা হয়েছিল। দু বিশ্বকাপে কানাডার সবচেয়ে বড় স্টেডিয়াম হলো এটি, যার দর্শক ধারণ ক্ষমতা প্রায় পঞ্চান্ন হাজার। অসাধারণ ডিজাইন ও স্থাপনার কারণে স্টেডিয়ামটি দেখতে অনেক সুন্দর। এস্টেডিও অ্যাক্রন স্টেডিয়াম, মেক্সিকোর আরেকটি বিখ্যাত স্টেডিয়াম হলো এস্টেডিও অ্যাক্রন স্টেডিয়াম। এটি মেক্সিকোর জালিস্কো শহরে অবস্থিত। দু হাজার উনিশ সালে এই স্টেডিয়ামটি উদ্বোধন করা হয়েছিল এবং স্টেডিয়ামটির ধারণ ক্ষমতা প্রায় পঞ্চাশ হাজার। দু বিশ্বকাপকে সামনে রেখে আবারও নতুনভাবে সংস্কার করা হচ্ছে এই স্টেডিয়ামটি। বিএমও ফিল্ড স্টেডিয়াম, দু বিশ্বকাপের সবচেয়ে ছোট স্টেডিয়াম হলো এটি, যার ধারণ ক্ষমতা মাত্র তিরিশ হাজার। এই ছোট স্টেডিয়ামটি কানাডায় অবস্থিত আর এটি তৈরি করা হয়েছিল দু হাজার সাত সালে। এছাড়াও দু বিশ্বকাপের সবচেয়ে খোলামেলা স্টেডিয়াম হলো বিএমও ফিল্ড স্টেডিয়াম। বন্ধুরা, সবকিছু ঠিক থাকলে দু হাজার ছাব্বিশ সালে শুরু হবে বিশ্বকাপের তেইশতম আসর, আর এই তেইশতম আসরে কোন দল জয়ী হবে সেটা কেউ বলতে পারবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন।